এখানে অসংখ্য পাখির বাসা দেখতে পাচ্ছেন। এখানে ছোট বড় সব এখানে পাখির বাসা। এখানে খুব সুন্দরভাবে বাসা করে রাখছে মাটির টিপের ভিতরে। দেখেন এখানে সাপ পোকামাকড় সবই আছে। বাসি ভিতরে দেখা যাচ্ছে না, অনেক দূর পর্যন্ত গর্ত। এখানে প্রত্যেকটাই পাখির বাসা। পাখি বের হয়ে চলে গেল সামনে থেকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই পাখির বাসা। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ভিতরেই, হ্যাঁ প্রত্যেকটার ভিতরেই পাখি আছে। পাখির কি পাখিদের কোলাহল এবং পাখিদের বাস বাসস্থান, পাখিদের বাসা, এখানে বসবাস। দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি এখানে দেখতে পাচ্ছেন।